Good evening everyone. আসুন দেখে নিই আজকে আপনার ভালোবাসার বর্তমান পরিস্থিতি সারাদিনে কেমন ছিল এবং আগামী পদক্ষেপ তার কি হতে চলেছে, সে কি ভাবছে আপনাদেরকে নিয়ে, সে আদৌ কি পদক্ষেপ নিতে চলেছে। রিডিং শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা অতি অবশ্যই বলবো যে যাদের সাথে রিডিং রেজোনেট করছে তারা তো ইউনিভার্সকে thank you বলবেনই, যাদের সাথে রিডিং রেজোনেট করছে না তারাও অতি অবশ্যই ইউনিভার্সকে thank you বলবেন এবং ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন বলে দিই আপনার পার্টনারের বর্তমান পরিস্থিতি কি। সে কিন্তু একটা ফিনান্সিয়াল স্টেবিলিটির মধ্যে আগে ছিল, যেটা এই মুহূর্তে তার খানিক নষ্ট হয়েছে এবং সেই নষ্ট হওয়ার পজিশনের জায়গা থেকে সে বেশ খানিক ডিস্টার্ব রয়েছে। আপনার সাথে প্রায় তার ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে। সে বুঝতে পারছে না যে তার কোন রাস্তাটা নেওয়া উচিত, কোন দিকটায় গেলে তার জীবনে শান্তি বজায় থাকবে, তার জীবনে ঝামেলা ঝগড়া কম হবে, আপনি তার জীবনে থাকবেন কি থাকবেন না। আমি এখানে একটা জিনিস স্পষ্ট করে আপনাদের বলতে পারি, আপনার পার্টনার যে রয়েছে তার কিন্তু জীবনে অনেক অপশনস রয়েছে, সে অনেক অপরচুনিটি তার লাইফে রয়েছে। সেটা পার্টনারের দিক থেকে বলুন, মানে অন্যান্য মেয়ে বা অন্যান্য ছেলে, মানে ধরুন পার্টনার যদি মহিলা হয় তাহলে তার জীবনে ছেলেদের অপশন অনেক রয়েছে। পার্টনার যদি ছেলে হয়ে থাকে, মানে আপনি যদি মেয়ে হয়ে থাকেন, তাহলে আপনার পার্টনারের জীবনে অন্য আরো অনেক মহিলা বা মেয়ে তাদের অপশন রয়েছে। কাজে সে ডিসাইড করতে পারছে না সে কোন দিকে যাবে। দুটো জিনিস নিয়ে এই মুহূর্তে তো সে ভীষণ কনফিউজড। একটা হচ্ছে কোন রাস্তাটা নিজের জীবনে চুজ করলে তার অর্থনৈতিক উন্নতি হবে সেটা সে বুঝতে পারছে না, এবং কোন মানুষটাকে তার জীবনে তার পার্টনার হিসেবে চুজ করা দরকার সেটা সে বুঝতে পারছে না। টোটালি কনফিউশনের মধ্যে রয়েছে। তবে আমি বলবো সেই কনফিউশনটা কেটে যেতে পারে এবং আমার মনে হয় আপনি যদি নিজেকে একটু সংযত করেন, আপনি অনেকটা বেশি ভেঙে পড়ছেন কষ্টে, আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনার মনে হচ্ছে যে সেই মানুষটা আপনার সাথে এরকম ভাবে ধোকা দিতে পারে না, এরকম কেন করলো। বাট আমি আপনাকে বলছি শুনুন, আপনার যে পার্টনার রয়েছে সে মানুষটাই এরকম, সে সারা জীবন এরকম কনফিউশনের মধ্যেই থাকবে। পারেন যদি সে জায়গা থেকে বেরিয়ে আসুন, আর যদি মনে হয় যে না আমি মানিয়ে নিয়ে চলতে পারবো, সেটা আপনার ব্যাপার, আপনার ইচ্ছে। তো চলুন আজকের রিডিং কিন্তু এই পর্যন্তই রইলো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সাথে থাকবেন। ইউনিভার্সকে অতি অবশ্যই কমেন্টে thank you বলবেন যাতে আপনার জীবনটা ঠিক হয়ে যায়, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।